আমাদের ভারতের মাটিতে এসে ভারতকে হারিয়ে নাকি সিরিজ জিতবে বাংলাদেশ। হ্যাঁ, এমনই একটা চ্যালেঞ্জের ভিডিও করেছে বাংলাদেশের ইমুনিয়া পাগলা। তোমরা আগে ভিডিওটা দেখো, তারপরে ঝাড়া গুয়ের বাসরা বানটা ঠিক মতো দিয়ে দিই।
বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছে ইন্ডিয়াকে, ইন্ডিয়াকে দেশের মাটিতে দুইও টেস্ট ইন্ডিয়াকে হারাবে বাংলাদেশ।
কথায় আছে না, ছাল নাই কুত্তের বাগানাম। খেলার আগে হ্যান করেগা ত্যান করেগা ইয়ে করেগা উইয়ে করেগা, ম্যাচ কে বাদ হার জায়গা। তোদেরকে চ্যালেঞ্জে মানায় না, তোদেরকে ভাই একমাত্র অজুহাতেই মানায়। বলছি ভারতকে চ্যালেঞ্জ না করে আগে অজুহাত রেডি রাখ, কারণ তোরা তো হারলেই শুধু অজুহাত দিতে পারিস, ঠিক আছে? ওই অজুহাতগুলো ভাবে এখন থেকে যে কি কি অজুহাত দিবি, তাও আবার নিত্য নতুন। বাংলাদেশ টিমের সব থেকে কমজোরি হচ্ছে এইরকম আবার মার্কা কিছু পাবলিক, যেটা একটা ম্যাচ জেতাতে নিজেকে হনু ভাবে আর ভাবে যে তারা সর্বত্র জয় করে ফেলেছে, এখন তারা যা খুশি তাই করতে পারবে। ভাই এটা ভারত, ঠিক আছে? এটা ভারত, এটা পাকিস্তান নয়, এটা পাকিস্তান নয়, ঠিক আছে? চামড়ার মুক্ত নাকি যা কিছু বলে দিচ্ছি যে ভারতকে হারিয়ে দেবো, ভারতকে হারিয়ে দেবো, চ্যালেঞ্জ। তোর চ্যালেঞ্জ তোরই ওই দিক দিয়ে ভরিয়ে আবার বাংলাদেশে পাঠিয়ে দেবো, তখন মনে থাকবে তো? তখন লজ্জা লাগবে তো? আর তোদের তোরা কান কাটা কুকুর যেমন লজ্জা নেই, ঠিক তেমনি যে তুই, তোদেরও কোনো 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 লজ্জা নেই, ঠিক আছে? মানে এখন একটা মুখে মুখে বড় বড় কথা বলছিস, ঠিক হারার পরে আবার কান কাটা কুত্তের মতো কথা বলবি, আবার কান কাটা কুত্তের মতো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ হচ্ছে ভারতের সঙ্গে। হ্যাঁ, কান কাটা কুত্তে, তোদের তো লজ্জা নেই, তোর তো কান কাটা কুত্তে, তোর তো কোনো লজ্জাই নেই যে এক কথা বারবার, এক কথা বারবার, মানে খেলার আগে বড় বড় কথা, হারার পরে মেও মেও, মানে এইরকমই চলে, ঠিক আছে? কোথায় ভাই পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ জিতেছো তোমরা? আমি এই নিয়ে ভিডিও করেছি, অভিনন্দন জানিয়েছি। হ্যাঁ, তোমরা সিরিজ জিতেছো, তোমরা একটু আনন্দ করো, ঈদ উদযাপন করো, যেটা খুশি তাই করো। আমরা তোমার খুশিতে সামিল হয়েছিলাম, আমি নিজে ভিডিও করেছিলাম। তারপরে ভাই ইন্ডিয়াকে চ্যালেঞ্জ, মানে কি আর বলি, মানে চামড়ার মুখ তো যা খুশি তাই বলে দেওয়া যায় নাকি? চামড়ার মুখ তো যা খুশি তাই বলে যাবে নাকি? আমি তো নিজে বলেছি ভাই, তোমরা একটা আনন্দ করো, সব কিছু করো ভাই, অনেকদিন পর সিরিজ জিতেছো, আনন্দ করো এই নিয়ে, পাকিস্তানকে হারিয়ে দিয়েছো, সিরিজ জিতে একদম পুরো মানে পাকিস্তানকে বাংলা বাস করে দিয়েছো, এই নিয়ে আনন্দ করো, এই নিয়ে ভিডিও করো। তা না, ঠিক এসে আবার ওই ভারতের পেছনে আবার টুকটুক করে কাটি করবে, ঠিক আছে, টুকটুক করে কাটি করবে। বাংলা আমি কিন্তু মানে যত ভাবি, আমি সত্যি বলছি, আমি ভেবেছি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবো না, বাংলাদেশ নিয়ে আমি আর কোনো কথা বলবো না, কিন্তু সামনে যখন এই ধরনের ভিডিওগুলো আসে
চ্যালেঞ্জ করতেছে ইন্ডিয়াকে, ইন্ডিয়াকে দেশের মাটিতে দুইও টেস্ট ইন্ডিয়াকে হারাবে বাংলাদেশ।
তাহলে কি আমার নিজেকে আর চুপ রাখা যায়? তোমরাই বলো তো। আমি তো ভেবেছি আর ভিডিও বানাবো না, কিন্তু যখন এরা যখন এরকম করে বলবে, শুরুটা কিন্তু এরাই করে, শুরুটা কিন্তু এরাই করে। যখন আমরা বলি না তখন আর নিতে পারি না, যখন আমরা বলি তখন আর নিতে পারে না, তখন লেগে যায়, মানে মানে কাটা হয়ে নুনে ছুঁড়ে লেগে যায় তখন নাকি। আর শুরুটা যে এরা করলো সেটা আর কেউ দেখলো না, আর আমরা যে এখানে বলি তেই তো লেগে যায় নাকি, তখন আর নিতে পারো না ঠিক মতো। তাই বলছি ভাই, আমি বলছি তোমরা যতই চ্যালেঞ্জ করো, যতই ইসে করো, তোর ওই চ্যালেঞ্জ না তোর ওই দিক দিয়ে ভরিয়ে পাঠিয়ে দেবো। কথাটা মনে রাখিস, কথাটা একদম মনে রাখিস, আমি যেটা বললাম না কথাটা মনে রাখিস ভাই, সবাইকে পাকিস্তান ভাবিস না, ঠিক আছে, পাকিস্তান আর জিম্বাবুয়ে এদেরকে হারিয়ে নিজেকে হনু ভাবা, মানে ওটা ওটা এই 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 জিনিসটা ভাবা বাদ দে। আর সব থেকে মানে কমজোরি কি জানিস? সব থেকে কমজোরি হচ্ছে তোরা একটা ম্যাচ জিতেই যে নিজেকে হনু ভাবিস, আমরা হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইয়ে করেঙ্গা উইয়ে করেঙ্গা, ম্যাচ কে বাদ হার যায়েঙ্গা, উসকে বাদ রো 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 দেঙ্গা না।
দেখেন, মিলাই নিয়েন, ইন্ডিয়াকে আমরা লজ্জিত ভাবে হারাবো, ইন্ডিয়ার মাটিতে খেলা হবে ভাই।
ভাই এটা পাকিস্তান নয়, ঠিক আছে? আর কোথায় পাকিস্তানকে এক- একটা সিরিজ হারিয়ে দিয়েছো, কদিন পর প্রথম সিরিজ হারিয়ে দিয়েছো, কোথায় ঈদ উদযাপন করবে উল্লাস করবে, তা না তা না, বাস শুরু হয়ে গেছে এখন ভারতকে হারিয়ে দেবো, ভারতকে হারিয়ে দেবো।